সম্বুদ্ধে সহাসানি নামামি সহসে পঞ্চতসহসি না শিসমহং অপকলুকগঙ্গা অনন্ত নিভুত ধমঞ্ঞ সঙ্গচ আদারে না ইসব্যেকান্ত অষ্টবিংশতি সম্যক সম্বুদ্ধ বারো হাজার সম্যক সম্বুদ্ধ পাঁচ লক্ষ সম্যক সম্বুদ্ধ গণের চরণ তলে সশ্রদ্ধে বন্দনা করছি গঙ্গা তীরের বালুকনার চেয়ে বেশি সম্যক সম্বুদ্ধগণ মহাপরিনির্মাণ লাভ করেছেন সে সকল বুদ্ধগণের মুখ নিঃসৃত ধর্ম এবং তাদের সঙ্গকে নতশিরে বন্দনা করছি নামাক কারানো ভাও এ না বন্দনার প্রভাবে ইত্তাব্যে উপাদ্য সকল উপদ্রব বিনাশ হোক আনেকা আন্তরায়াপি বিনাশ আছে সাত সর্বপ্রকারের অন্তরাই বিনাশ হোক সাধু সাধু সাধু